সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখছেন সেই সাইফুল্লাহ ভাইয়ের সেই দুইশো ফিট এবং চব্বিশ ফিট সেই মাছ ধরা বাদাই তৈরি হচ্ছে। আসলে প্রথমে আমরা একটা বৈঠক করে একটা পর্যবেক্ষণ করছি যাতে মালটা খুব সুন্দর হয় এবং এই মাল দেখে যেন আমাদের নিয়ত, আমাদের সবসময় চাওয়া, হয়তো আসলে আপনারা নেবেন কি না সেটা পরের ব্যাপার, কিন্তু আমাদের চাওয়া যে মালটা দেখে যেন বাংলাদেশের মানুষ আরও অনেকেই আগ্রহী হয় যে এই আজিজ ভাইয়ের প্রতিষ্ঠান থেকে মালগুলো আমরা ক্রয় করব। এই যে দুইশো ফিট বাই চব্বিশ ফিট সেই বাদাই তৈরি হচ্ছে, অটোমেটিক তৈরি হয়ে যাচ্ছে। এই যে যেসব ভাই ভাইয়ের কাজ কন্ট্যাক্ট দিচ্ছে, ভাইরাও এসেছে, ভাইরাও খুব ভালো মনে মানুষ, নিজের থেকে এসে সকালে ভোরে ফোন দিচ্ছে, ভাই আসছি, আমরা কাজগুলো আমরা নিজে হাতে দেখবো কাজগুলো কেমন হচ্ছে, আর আমরা যেমন করে করতে পারি ঠিক তেমন করেই করবে। এই তাদের কথা যে সাদা পাড় দেখছেন, এই পাড়ের নিচে সেলাই নামা যাবে না, যখনই নীলে সেলাই নামবে তখন সেলাইটা কেটে যাওয়ার ভয় থাকে, আর যখনই এই সাদার উপর দিয়ে সেলাই যাবে আমাদের মন মতো হবে, তখন এই বাদাইটা খুব সুন্দর হবে, পরিপাটি হবে। তারা নিজেরা দেখতে আসছে। আমরা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা টুকরো হবে দশ বান্ডিলে যেহেতু কাজ করতে বলছে সেই সাইফুল্লাহ ভাই, বাসাইল মাদ্রাসা, সিরাজদিখান, মুন্সিগঞ্জ থেকে যে ভাই দুশো ফিট এবং চব্বিশ ফিটের যে আমাদের জালের অর্ডার দিয়েছে সেই কাজটি তৈরি হচ্ছে। অটোমেটিক মনে হয় দুই চার দিন পাঁচ দিন লাগতে পারে। আপনাদের প্রত্যেকটা কন্টেন্ট আমরা ভিডিও আকারে দেখাবো। অবশ্যই আমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে, আমাদের কাজ কাম ভালো লাগে, আমাদের প্রতিষ্ঠানের মালগুলো ভালো লাগে, যে কোনো পণ্যর জন্য আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিতে পারেন। আমরা সদা সর্বদা এক ঝাঁক কর্মী রেখেছি আপনাদের এই আমাদের প্রতিষ্ঠানে কাজ করার জন্য যে কোনো পণ্য। এই দেখেন এক ভাই আমাকে বাইশ হাত বাই পনেরো হাত একটা টাকের তিরপলের অর্ডার দিয়েছিল, আমি এটা তৈরি করেছি, হয়তো নিতে আসবে অল্প সময়ের মধ্যেই। আপনার যে কোনো পণ্যের জন্য যে কোনো সামগ্রী আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিতে পারেন, আমরা তাৎক্ষণিক আপনাদের তৈরি করে পাঠিয়ে দেবো ট্রান্সপোর্টের মাধ্যমে, যদি দূরে হয় দূরবর্তীতে, আর যদি কাছে ভিতরে হয় যেমন তাড়াশের, পাবনার, সিরাজগঞ্জের, বড়াইগ্রামের, নাটোরের অনেক দূর দূরান্তের লোক সেলাই হওয়া মাত্র এসে হুন্ডা দিয়ে কিংবা গাড়ি দিয়ে এসে নিয়ে যাচ্ছে। আপনারা যারা দূরবর্তী থেকে বাংলাদেশের আনাচে কানাচে থেকে যখন যে কোনো মালের অর্ডার দেবেন, আমরা আপনাদের ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছে দেবো, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেবো। আপনারা দেখছেন যে প্রতিনিয়ত প্রতিদিন অনেক পণ্য, যেরকম গরু ছাগলের মশারি, মাছ যেন হাপা, বাদাই, অনেক পণ্য আমাদের এখান থেকে যাচ্ছে আপনাদের বাংলাদেশে আনাচে কানাচে। আমি প্রত্যেকটা কন্টেন্ট দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমার এই প্রতিষ্ঠান থেকে পণ্য ক্রয় করবেন। আপনারা পণ্য ক্রয় করলে আপনাদের কি লাভ হবে, আমাদের কি লাভ হবে। এখান থেকে অনেক অসহায় মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আর আপনারা জানেন, এই ভাইয়েরাও জানে যে ভাইয়েরা আমার কাম করে থাকে। আমাদের এখানে বাজারের সাথেই অনেকখানি জায়গা হয়েছে, আমরা ধীরে ধীরে ইচ্ছা করলে ছোট গার্মেন্টস রূপে রূপান্তরিত করব। সেটা আপনারা আমাদের পাশে থাকলে, আপনারা সার্বিক সহযোগিতা করলে এটা হয়ে যাবে। আর আমরা ভালো সুন্দর সুন্দর পণ্য আপনাদের হাতে তুলে দেবো। আপনারা অবশ্যই আমাদের এখান থেকে যে কোনো পণ্য, যে কোনো তিরপল পণ্য, যে কোনো সেলাই পণ্য এবং বাংলাদেশের যে কোনো পণ্যের জন্য অর্ডার করবেন, খালি সেলাই পণ্যই নয়, আমাদের দুই সাইডে প্রতিষ্ঠানও আছে এবং আমরা যে কোনো পণ্য আপনাদের হাতে তুলে দিয়ে থাকি। আমাদের একজাক কর্মী আছে, আমরা অনেক সময় মাল সংগ্রহ করে আপনাদের দিয়ে থাকি। আপনারা খালি বুদ্ধি পরামর্শ করবেন যে ভাই এই মালটা দেওয়া যায় কিনা আমাকে। যে কোনো পণ্য আমরা সংগ্রহ করে আপনাদের হাতে তুলে দেবো একবার অল্প লাভে, অল্প, আপনাদের কোনো ঝামেলাই হবে না, ঝামেলাটা বহন করবো আমরা, যেহেতু আমাদের একজাক কর্মী আছে। আর এই মালগুলো নিলে অনেক অসহায় গরিব মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আর এখান থেকে যে লভ্যাংশ আসবে, আমি প্রতিদিনই বলে থাকি, অসহায় গরিব মানুষকে আমরা কিছু টাকা যেন সার্বিক সহায়তা করতে পারি, পাশে দাঁড়াতে পারি, এই উদ্দেশ্যে আমার এই সেলাই প্রতিষ্ঠানটি করা। আমি যেদিনকে সেলাই প্রতিষ্ঠানটি করি, ঠিক এই মনোভাব নিয়েই করেছিলাম যে এখান থেকে যে লভ্যাংশ আসবে, মানুষের নগদ টাকা কয়দিন দেওয়া যায়। এই জন্য আমি সেলাই কারখানা করেছিলাম আমার বাড়িওয়ালার সাথে বুদ্ধি করে যে আমরা এখানে একটা সেলাই কারখানা করব, ধীরে ধীরে একটা গার্মেন্টস রূপে রূপান্তরিত করবো। এখান থেকে ভালোবাসা মানুষগুলো যারা মাল নেবে, এখান থেকে একটা লভ্যাংশ আমরা গরিব অসহায় মানুষদের পাশে দেবো। এই যে সাইফুল্লাহ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার প্রতিষ্ঠান থেকে মাল নেওয়ার জন্য। দুইশো ফিট বাই চব্বিশ ফিটের একটা বাদাই জাল তৈরি হবে, প্রচুর টাকা খরচ হবে। সাইফুল্লাহ ভাইও অনেক বড় মনের মানুষ, সে আমাকে না দেখে না শুনে আমাকে অনেক বড় মাপের একটা কাজ দিয়েছেন। আমাকে আপাতত পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়েছেন, আর বাদ বাকি টাকা হয়তো আমাকে পরে দেবে। আমি মনের মতো করে একটা বাদাই নেট এই ভাইয়ের সাথে আজ দুই তিন দিন হলো বৈঠক চলছে, আজকে আমি কাজে লাগিয়ে দিয়েছি। আমরা প্রতিদিন প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও দেবো, আপনারা দেখবেন। আর সুন্দর করে পরিপাটি করে আপনাদের যে কোনো পণ্য আমরা আপনাদের হাতে তুলে দেবো। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আপনার যে কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমি আমার মুঠোফোনের নাম্বারটি বলে দিচ্ছি, কিভাবে আমার নাম্বার পাবেন, আমার সাথে যোগাযোগ করবেন। Zero one seven one three seven four eight seven seven three, এটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। আর নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, শূন্য এক সাত এক তিন সাত চার আট সাত সাত তিন। আর আমার রয়েছে এক ঝাঁক কর্মী, যে কোনো কাজ আমি লাগিয়ে দিলে কাজ হয়ে যাবে। আপনারা যে কোনো যে কোনো প্রয়োজনে বুদ্ধি পরামর্শের জন্য আমার মুঠোফোনে ফোন করবেন। আল্লাহ হাফেজ।